পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রেষ্ঠাকলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকটি প্রণাম জয় গুরু সকল ইষ্ট প্রাণ দাতা মায়েরা সৎসঙ্গীরা অন্য দেবদেবীর পূজা করে না কেন সৎসঙ্গীরা অন্য দেবদেবীর আরাধনা করতে চান না কেন তাহলে তাঁরা কি হিন্দু ধর্মের বাইরে তাহলে তাঁরা কি সনাতনী নন এক ভক্ত এই প্রশ্ন করছেন সৎসঙ্গীরা কি সত্যি সত্যি দেবতাদের পূজা করেন না এই প্রশ্নের উত্তর হচ্ছে তারা করেন যদি প্রকৃত রূপে দেবদেবীর আরাধনার কথা বলা হয় প্রকৃত রূপে যদি দেবদেবীর পূজার কথা বলা হয় তাহলে তারা করেন এই জগৎ সংসারে প্রত্যেকটি জীবই কিন্তু নিজ নিজভাবে ভগবানের আরাধনা করেন আপনারা বলতে পারেন যারা নাস্তিক তারা কি ভগবানের আরাধনা করেন তারাও করেন এই নাস্তিকতা যে ভগবানের প্রতি বিদ্বেষ ভগবানের প্রতি বিশ্বাস হারানো তাকে ভালো না বাসা এটাও এক ধরনের সাধনা আমরা যতই না না করি না কেন আমরা যতই বলি না কেন যে আমরা মানি না কিন্তু এমন একটা সময় আসে যখন আর না মেনে উপায় থাকে না তাই যারা নাস্তিক তারাও পরম সাধনার মধ্য দিয়ে নিজেদেরকে একটা অন্য পথে রাখার চেষ্টা করেন কিন্তু শেষ পর্যন্ত সেই ভগবানের পাদপদ্যে আশ্রয় গ্রহণ করতে বাধ্য হন এমন একটা সময় আসে যে সময়ে কয়েক সেকেন্ডের জন্য হলেও তাকে ভগবানের নাম জপ করতে হয় যারা সারা জীবন সেটা করেন না তারা সেটা মৃত্যুর সময় যে ভয়টা আসে সেই ভয়েই মৃত্যুকালে করার চেষ্টা করেন কিন্তু ওই কয়েক সেকেন্ড তখন আর করতে পারেন না কেননা সারা জীবন যে করতে পারেন না সে মৃত্যুকালেও কিন্তু তার ওই ভাবটা মনের মধ্যে আসবে না কিন্তু সারা জীবনের মধ্যে এক সময় না এক সময় তাকে ভগবানের নাম ভগবানকে চিন্তা করতেই হবে ভগবানকে মানতেই হবে তো এবার আসি যারা সৎসঙ্গী তারা কীভাবে সকল দেবদেবীর পূজা করেন অনেকের মনেই প্রশ্ন কেননা প্রচুর সৎসঙ্গী আছেন যারা সকল দেবদেবীর পূজা আরাধনা করেন না শুধুমাত্র শ্রী শ্রী ঠাকুরের সাধন ভজন করেন তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলেন তাঁর বলা আদেশ নির্দেশকে মেনে চলেন তো এই নিয়ে অনেক মানুষের মনে অনেক প্রশ্ন জাগে অনেকে বলেন হিন্দু হয়ে অন্য দেবদেবীর পূজা করে না কেন যদি আমরা শাস্ত্র অধ্যয়ন করি তাহলে হিন্দু শব্দটা যে আমরা হিন্দু বলে নিজেদেরকে পরিচয় দিই এ হিন্দু কিন্তু একটা সম্প্রদায় এটা কোনো ধর্ম নয় এবার আপনারা বলবেন সনাতন ধর্মটাই হিন্দুদের ধর্ম এবার সনাতন ধর্ম কথার অর্থ কী সনাতন কথার অর্থই হচ্ছে নিজেদেরকে ঈশ্বরে নিযুক্ত রাখা নিজেদেরকে নিজের মধ্যে সততা নিজেকে সৎভাবে চালানো ধর্ম পালন করে চলা নিজেরা যাতে আমরা প্রতি প্রত্যেকেই সত্যের পথে চলি সৎ কথা বলি দান ধ্যান সেবা কর্মে নিজেদেরকে নিযুক্ত করি আমাদের বৈরাগ্য যাতে হয় আমাদের আত্মসংযম যাতে হয় আমরা যাতে আত্মবিশ্লেষণ করি এই জিনিসগুলো যাদের মধ্যে থাকে যারা দান ধ্যান সেবা কর্ম করেন নিত্য গুরু পূজা করেন যারা নিত্য গুরুদেবের চরণে প্রণামী অর্ঘ্য দেন যারা নিত্য গুরুর চরণে নিজেদেরকে উৎসর্গ করেন গুরুদক্ষিণা দেন আচার্য প্রণামী দেন যারা প্রত্যেকটা জীবকে ভালোবাসেন জীব সেবা দেন যারা প্রত্যেকটা মুহূর্তকে ভগবানের করে তোলেন প্রত্যেকটা মুহূর্তে ভগবান নাম জপ করেন যারা সংযম বজায় রাখতে পারেন স্বরিপুকে যারা কন্ট্রোল করতে পারেন তারাই কিন্তু রূপে সনাতনী সনাতন শব্দের অর্থ হলো এটাই আর শুধুমাত্র আমরা তিলকমালা পরলাম বা টুপি পরলাম বা তীর্থ গেলাম বা আরও যারা যে সমস্ত জায়গায় যান নিজেদের পাপকে ধৌতকরণ করতে সেগুলো করলাম তাতে করে পাপ চলে গেল বা আমাদের সাধন ভজন হলো বা আমরা মহান হিন্দু হলাম প্রকৃত ধার্মিক হলাম বা মুসলিম হলাম বা অন্য কোনো জাতি যেমন খ্রিস্টান বৌদ্ধ যেই হয় না কেন যেই ধর্মের যে যে ধর্মাবলম্বী মানুষ আছেন তারা সেই সেই ধর্মের মানুষে উঠলেন তা কিন্তু নয় প্রকৃতরূপে মানুষের মতো মানুষ হয়ে ওঠাই হচ্ছে প্রকৃত সনাতনী আর সেই শিক্ষাই পরম দয়াল আমাদেরকে দিয়েছেন তাই প্রত্যেক সৎসঙ্গী হচ্ছে প্রকৃত সনাতনী পরম দয়াল সবার প্রথম বললেন যদি মানুষ হয়ে না উঠতে পারো তাহলে ধর্মরাজ্যে প্রবেশ করার অধিকার তোমার নেই আগে মানুষ হতে হবে নিজেদেরকে মানুষের মতো মানুষ করে তুলতে হবে নিজের মনুষ্যত্ব বিবেককে জাগাতে হবে জ্ঞান বৈরাগ্যকে জাগাতে হবে তবেই তো প্রকৃত রূপে তুমি ধর্মরাজ্যে প্রবেশ করতে পারবে তবেই তো ভগবানের আশীর্বাদ লাভ করতে পারবে আর তার জন্য চাই একাগ্রতা সাধনা এই একাগ্রতা এবং সাধনা আসবে তখনই যখন আমরা পরমদয়ালের বলা প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলব তিনি যে আমাদেরকে নাম জপ করার বিধান দিয়েছেন সময় ইষ্টবৃত্তি করার বিধান দিয়েছেন প্রার্থনা করার বিধান দিয়েছেন এই সবগুলোর মধ্য দিয়ে আমাদের একাগ্রতা বাড়বে এবং সাধন ভজন আমরা সহজেই করতে পারব দান ধ্যান সেবা কর্ম ইষ্টভৃত্তির মধ্য দিয়ে আমাদের পরিপূর্ণ হবে এবং প্রার্থনা করার মধ্য দিয়ে সহজেই আমরা পরম দয়ালকে লাভ করতে পারব পরম দয়ালের সাথে আমরা যোগ সাজেস্ট করতে পারব তাকে আমাদের প্রার্থনার কথা জানাবো এবং তাঁর এই প্রার্থনার মধ্য দিয়ে আমরা মহামঙ্গলের অধিকারী হয়ে উঠব এবার আসছি দেবদেবীদের পূজা করা উচিত না অনুচিত যারা সৎসঙ্গী যারা শ্রী শ্রী ঠাকুরকে ভালোবাসেন যারা শ্রী শ্রী ঠাকুরের প্রলাপ প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলেন তারা অনেকে যারা আছেন অন্য দেবদেবীর পূজা করেন না এর কিন্তু কারণ আছে অনেকে আবার অন্য দেবদেবের পূজা করেন সকল সৎসঙ্গে কিন্তু যে করেন না তা নয় অনেকে অন্য দেবদেবের পূজা করেন অনেকে করেন না তো এর মধ্যে একটি বিশেষ কারণ পরমদয়াল যুগপুরষোত্তম শ্রীষে ঠাকুর নকুলচন্দ্র আমাদেরকে বলে দিয়েছেন সকল দেবদেবীর পূজা আমরা প্রতি প্রত্যেকেই পালন করতে পারবো এখানে কোনো বিধি বিধিনিষেধ নেই বা বাধা নেই কেউ বাঁধা দেননি যে দেবদেবীর পূজা করা যাবে না কিন্তু শাস্ত্রের ওই যে বিধান গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব দেব মহেশ্বর ব্রহ্ম পরমব্রহ্মসময় সে গুরবে নমহ গুরুকে বাদ দিয়ে কখনোই আমরা ভগবান বিষ্ণুকে সন্তুষ্ট করতে পারব না গুরুই হলেন বিষ্ণুর আরেক রূপ গুরুই হলেন মহেশ্বরের আরেক রূপ গুরুই হলেন ব্রহ্মার আরেক রূপ তাই গুরুচরণ আশ্রয় করে তবেই আমরা প্রকৃত রূপে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ লাভ করতে পারব তাই কলি কলিযুগে গুরুচরণ আশ্রয় করে আমরা তবেই কিন্তু প্রকৃত রূপে ভগবানের আশীর্বাদ লাভ করতে পারব ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের আশীর্বাদ লাভ করতে পারব গুরুচরণ আশ্রয় ছাড়া এগুলো কোনো কিছুই আমরা লাভ করতে পারব না তাই গুরুচরণ সবার আগে ধরতে হবে গুরুচরণে ঠাঁই নিতে হবে এখন প্রশ্ন জাগে যে গুরু বলতে আমরা কি বুঝি এই সমাজে তো বহু গুরু তৈরি হয়ে গিয়েছে পদ্মফুলে বসলেই তো এখন গুরু বলে তারা নিজেদেরকে প্রচার করছেন কপালে বেশ করে তিলক লাগাচ্ছেন মোটা মোটা রুদ্রাক্ষ পড়ছেন মালা পরছেন সামনে বেদি সাজিয়ে বসছেন ফুলের মালা ফালা পরে অনেক গুরুই আমরা দেখতে পাচ্ছি কিন্তু প্রকৃত গুরুকে শাস্ত্র বলছে যিনি প্রকৃত রূপে মহাজ্ঞানী ত্রিকালকী যিনি এই জগৎ সংসারের সমস্ত কিছুই আমাদের কাছে তুলে ধরেছেন এবং এই জগৎ সংসারে কীভাবে জগৎ সংসারে সমস্ত কর্মের মধ্য দিয়ে মুক্তি লাভ করা যায় সেই বিধান দিয়েছেন যিনি প্রকৃত রূপে আমাদেরকে অন্ধকার থেকে আলোর পথ দেখান যিনি প্রকৃত করে করিয়ে আমাদেরকে শিক্ষা দেন যিনি সমস্ত কিছু করে করি আমাদেরকে শিক্ষা দেন কিভাবে সংসারের মধ্যে থেকে গুরু সেবা করতে হয় ভগবানের সাধন ভজন করতে হয় কীভাবে সংসারের থেকেও নিরামিষ আহার করে সাত্ত্বিক ভোজন করে আমরা প্রকৃতরূপে ভগবানকে লাভ করার জন্য সাধন ব্রতি হতে পারি এই সমস্ত কিছুই তিনি আমাদেরকে কিন্তু করে করিয়ে শিক্ষা দিয়েছেন এছাড়া আরও বহু বহু সমস্যা থেকে কিভাবে মুক্তি লাভ করব কোন পরিস্থিতিতে কেমনভাবে চলতে হয় কেমন কথা ব্যবহার আচার এই সমস্ত জিনিসগুলো আমাদের হবে এই সমস্ত জিনিস তিনি আমাদেরকে শিক্ষা দেন তিনিই হচ্ছেন গুরু। আর তিনিই হলেন জগৎগুরু পুরুষোত্তম তাই তো আমরা শ্রী শ্রী ঠাকুরের পাদোপদ্যা আশ্রয় গ্রহণ করেছি কেননা মানবরূপী ভগবান যখন যুগে যুগে আসেন তারা যে মানুষের মতো সমস্ত কিছুই গ্রহণ করেন সেই ক্ষুধা সেই জরা রোগ ব্যাধি মৃত্যু সমস্ত কিছুই তারা গ্রহণ করেন আমরা সাধারণ মানুষ তাদেরকে চিনতে পারি না বুঝতে পারি না তাই তো এই যুগে যখন পরম দয়াল এসেছেন আমরা তাকে চিনতে পাচ্ছি না বুঝতে পারছি না তাই আমরা তার চরণে কিন্তু ঠাঁই নেব এবং তার চরণে ঠাঁই নিয়ে প্রকৃতরূপে আমাদের এই অন্ধকার জীবনটাকে আলোর পথে নিয়ে যাব এবার যেখানে সদগুরু বা যিনি প্রকৃত গুরু যিনি জগৎগুরু তার মধ্যেই ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের বাস তার মানে তাকে পূজা করা মানেই হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে পূজা করা তাকে সন্তুষ্ট করা মানে হলো ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরকে সন্তুষ্ট করা তাকে আরাধনা করা মানে হলো ব্রহ্ম বিষ্ণু মহেশ্বরকে আরাধনা করা তো আমরা আমরা একের মধ্যে বহুকে দেখতে পাই তাই তো জগৎগুরু শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের পাদ পদ্মে আমরা আশ্রয় গ্রহণ করে তাঁর বলা বিধি বিধানকে মেনে চলার চেষ্টা করি যুগে যুগে যখনই ভগবান এসেছেন যুগোপযোগী ধর্ম তেনারা দিয়ে গিয়েছেন যখন তিনি রামচন্দ্র রূপে এসেছিলেন তখনকার যে যুগের উপযোগী ধর্ম তিনি আমাদেরকে প্রদান করেছিলেন কিভাবে চললে কোন পথকে অবলম্বন করলে কেমন সাধন ভজন করলে ভগবানকে লাভ করা যায় জগৎ সংসার থেকে চিরমুক্তি লাভ করা যায় সেই বিধান কিন্তু তিনি দিয়েছিলেন যখন আবার এলেন তিনি রূপে ভগবান শ্রীকৃষ্ণ আবার সেই বিধি বিধান আমাদেরকে দিলেন যখন তিনি আবার এলেন শ্রী রূপে শ্রী শ্রী রামকৃষ্ণ রূপে তখনও কিন্তু সেই সেই যুগের ধর্ম তেনারা প্রদান করে গিয়েছিলেন আবার যখন তিনি এলেন শ্রী শ্রী ঠাকুর রূপে এ যুগের যুগোপযুগে ধর্ম তিনি আমাদেরকে দিয়ে গিয়েছেন পথ তিনি বলে দিয়েছেন আমাদের করণীয় তিনি দেখিয়ে দিয়েছেন করে করি আমাদেরকে শিক্ষা দিয়েছেন তো সেই কর্মই আমরা করার মধ্য দিয়ে প্রকৃত রূপে অন্ধকার থেকে আলোর পথে কিন্তু যেতে পারবো আর এই যে বলা হচ্ছে তেত্রিশ কোটি দেবতা দুর্গা কালী শিব সরস্বতী লক্ষ্মী গণেশ এই সমস্ত দেবদেবের মধ্যেই কিন্তু একটা তত্ত্ব আমাদেরকে খুঁজে বার করতেও সমস্ত দেবদেবীর পূজা করা মানেই হল তাঁদেরকে শ্রদ্ধা জ্ঞাপন করা আরাধনা করা সাধন মধ্যে মধ্য তাঁর গুণগুলিকে আমাদের চরিত্রে বাস্তবায়িত করা হিন্দু শাস্ত্রে ইন্দ্রচন্দ্র বায়ু বরুণ অগ্নি প্রভৃতিকে দেবতা বলে অভিহিত করা হয়েছে রবি সোম মঙ্গল বুধ বৃহস্পতি শুক্র শনি সকল এই যে সপ্ত গ্রহ উপগ্রহ এগুলোকেও কিন্তু দেবতারূপে কল্পিত হয়েছে এমনকি তেত্রিশ কোটি দেবতার কথাও শাস্ত্রে উল্লেখ আছে আগুন বাতাস জল ইত্যাদি আমাদের মনুষ্য জীবনে এতই প্রয়োজনীয় যে তাদের না হলে আমরা বাঁচতে পারি না তাই হয়তো তাদের রূপ কল্পনা করে তাদের উল্লেখ্য তাদের উদ্দেশ্যে মানুষ ভোজন নিবেদন করে পূজা করে থাকেন যাতে তারা প্রসন্ন হয়ে আমাদের আলো বাতাস জল ইত্যাদি তা পুষ্ট সংবর্ধিত করে তোলেন এই এইসব দেবতাগণ ভাবস্বরূপ তাদের লোক কল্যাণে গুণাবলী ও ভাবধারাই আমাদের উপাসনার বিষয়বস্তু তাদের গুণাবলী এবং ভাবধারাকে আমাদের গ্রহণ করতে হবে তবেই প্রকৃতরূপে দেবতাদের সন্তুষ্ট করা হবে যেমন দুর্গতে নাশ করেন যিনি তিনিই দুর্গা দুর্গা দশ প্রহরণ ধারণী অর্থাৎ দশ হাতে দশ প্রকার অস্ত্র দ্বারা তিনি অসুর নাশ করেন পরাক্রমশীলা মহীষী নারীর অভিনবরূপ যেন কল্পনা করা হয়েছে অর্থাৎ দশ হাতে একজন মা যেমন সংসারকে সামলান প্রত্যেকটা কর্মের মধ্য দিয়ে সংসারকে আগলে রাখেন সংসারকে আরও উন্নতিমুখর করে তোলেন সেই দশ হাতে মা দুর্গার মতো দশ হাতে দশটি দশ হাতে ওষুধ নিধনের মতো বা দশ সাথে সামলানোর মতোই কিন্তু আমাদের ঘরের মাই হলেন প্রকৃত রূপে দশ প্রহরণ ধারণে মা দুর্গার আরেকটি রূপ এছাড়া মা কালীর পূজা আমরা করি মা কালী হলেন অসৎ নিরোধী অসৎ নিরোধে তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন অসৎকে কীভাবে নিরোধ করতে হয় সেই অসৎ নিরোধে মা কালীর পূজা আমরা করি আর তাঁর এই যে গুণ অর্থাৎ আমাদেরকে অসৎ নিরোধী হয়ে উঠতে হবে যখনই আমরা অধর্মের উত্থান দেখব অসৎ নিরোধী অসৎ অসৎ মানুষের চাপ যখন বেড়ে যাবে রাক্ষস স্বভাব সম্পন্ন মানুষ যখন বেড়ে যাবে তখন কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই অসৎ নিরোধী হয়ে উঠতে হবে সেই রাক্ষসদেরকে আমাদের মনের মধ্যে আমাদের এই শরীরের মধ্যে যে রাক্ষস মনোভাব সেটাকে দমন করতে হবে সেটাকে ধ্বংস করতে হবে এটাকে কিন্তু মাথায় নিয়ে চলতে হবে মা দুর্গা এই যে দশ হাতে লোকপালি কর্ম সম্পাদন করেন লোককল্যাণ কল্যাণ সাধনে তিনি দশ হাতে সমস্ত কিছু সামলান তাই তিনি দশভূজা আর এই দর্শভূজার পূজা আমরা করি আর তাঁর এই পূজা করার মধ্য কিন্তু তাঁর এই গুণকে আমাদের বাস্তবে ফুটিয়ে তুলতে হবে প্রত্যেকটা মাই হলেন দর্শভূজার আরেক রূপ এটাকে মেনে চলতে হবে এমনি করে গঞ্জক ঈশ অর্থাৎ গণেশ তিনি গণের অধিপতি বা রাজা সেই রাজার পূজা করতে হবে রাজা হলেন আমাদের ভগবান রাজ আমাদের সর্বস্ব যিনি তিনিই হলেন আমাদের রাজা আর তিনিই হলেন ঈশ্বর ভগবান মানবরূপী ভগবান পুরুষোত্তম তার চরণতাই ঠাঁই নিতে হবে তাঁর তাই আমাদের প্রতি প্রত্যেকেরই করতে হবে বৃদ্ধার দেবী রূপে মা সরস্বতী রূপ কল্পনা করা হয়েছে শ্রী এবং ঐশ্বর্যের প্রতীকরূপে লক্ষ্মী দেবী পূজিতা হয়ে আসছেন মা লক্ষ্মী স্বরোপিনী হয়ে মায়েরা যেদিন সংসারকে সামলাবেন প্রত্যেকটা গৃহের মায়েরা যেদিন মা লক্ষ্মী স্বরোপিনী হয়ে মা লক্ষ্মীর আরাধনা করবেন অর্থাৎ মা লক্ষ্মীর আরাধনা করা মানেই হলো মা লক্ষ্মীর গুণকে নিজের মধ্যে ফুটিয়ে তোলা তিনি যেভাবে সংসারকে আগলে রাখার বিধান দিয়েছেন যেভাবে একটা সংসারকে সুন্দর করে তোলা যায় একটা মাই কিন্তু পারেন তাই মায়েরা লক্ষ্মী স্বরোপিনী হওয়া মানেই হলো মা লক্ষ্মীর আরাধনা করা নিজেরা যদি বাস্তবে সেগুলোকে ফুটিয়ে তুলতে না পারি যতই আমরা ফুল বেলপাতা দিয়ে ভগবানের পূজা করি না কেন সেই পূজা তিনি কিন্তু গ্রহণ করবেন না এই যে আমরা সামনে শিবরাত্রি আসছি আমরা প্রতি প্রত্যেকেই শিবের মাথায় জল ঢালব তো শিবের প্রতীক যিনি শিব হলেন সত্য সুন্দরের প্রতীক শিব যিনি দেবাদিদেব মহাদেব ব্রহ্মকে জেনেছেন সেই সত্যকে আমরা পূজা করছি অর্থাৎ আমাদের জীবনটা যদি সত্যের দিকে নিয়ে যেতে পারি আমরা জীবনটা আমাদের জীবনটাকে যদি সত্যের পথে নিয়ে যেতে পারি আমরা যদি সত্যের পূজারি হয়ে উঠি তখনই কিন্তু শিবের পূজা সার্থকথা সত্যের পূজা করা মানেই হলো শিবের পূজা আর সত্যের পূজা হলো পরম পুরুষোত্তমের পূজা কেননা এই জগৎ সংসারে পুরুষোত্তমের পূজা ছাড়া আর যে কোনো সত্য নাই আর যে কোনো সৎ নাই আমরা পুরুষোত্তমের পূজা করব। তিনি তার মধ্যেই যে সত্য লুকিয়ে আছে তিনি আমাদেরকে দেখিয়ে দিয়েছেন কেমনভাবে চলা লাগে সত্য পথে কেমনভাবে চলতে হয় সৎকর্ম কেমনভাবে করতে হয় তো সেগুলো কিন্তু আমরা প্রতি প্রত্যেকেই করবো ব্রহ্মকে জেনেছেন বলেই হয়তো ব্রহ্মা যিনি ব্রহ্মজ্ঞানী যিনি ব্রহ্মকে জানেন তিনিই হলেন ব্রহ্মা তার পূজা আমাদেরকে করতে হবে আমাদেরকে ব্রহ্মজ্ঞানী হয়ে ওঠার নেশায় নিজেদেরকে দিতে হবে আমরা ব্রহ্মজ্ঞানী হয়ে ওঠার নেশায় নিজেদেরকে ভগবানের চরণ উৎসর্গ করবো পরমদেলজি গোপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর নুকুলচন্দ্র যে বিধানগুলো দিয়েছেন নাম জব ইভৃতির সময়ে প্রার্থনা এই সমস্ত কর্মগুলো করার মধ্য দিয়ে কিন্তু আমরা প্রকৃত রূপে মানুষের মতো মানুষ হতে পারবো তিনি যেমনভাবে চলার কথা বলেছেন আমাদের আচার ব্যবহার অভ্যাসের কথা যিনি তিনি যেমনভাবে বলেছেন সেইভাবে কিন্তু আমরা চলব তাতে করে কি হবে মহা মহাফল আমরা লাভ করতে পারবো এখানে নারদের পূজার কথা বলা হয়েছে নারদ কথার অর্থ নার অর্থাৎ জীবসমূহকে যিনি জ্ঞানের আলোক দান করেন তিনি নারদ অথবা নায়ের রদ করে অথবা নেতিবাচক ভাবধারাকে রদ করেন যিনি হ্যাঁ ইতিবাচক এবং ইতিবাচক ভাবধারাকে প্রতিষ্ঠা করেন তিনি নারদ অর্থাৎ যিনি জ্ঞানের ধারা মানুষের মধ্যে বইয়ে দিয়ে মানুষকে সৎ পথে আনেন অসৎ পথ থেকে মানুষদেরকে শূদ্র দেন কর্ম যাতে না করেন সেদিকটা যাতে খেয়াল রাখেন তিনিই হলেন প্রকৃত নারদ যিনি প্রকৃত সাধন ভজনের মধ্য দিয়ে মানুষকে সঠিক পথ দেখান বিশ্বকর্মার পূজা আমরা অনেকে করি বিশ্বের কর্ম সুষ্ঠুভাবে সম্পন্ন করেন বলে তিনি বিশ্বকর্মা এইসব গুণ ও কর্মের প্রতীক রূপে অথবা এদের গুণ ও কর্মের প্রতি আকৃষ্ট হয়ে সনাতন হিন্দু মতাবলম্বীরা এই সমস্ত গুণ ও কর্মকে যদি আমরা নিজেদের মধ্যে ফুটিয়ে তুলতে পারি এই গুণে গুণান্বিত হয়ে যদি উঠতে পারি তবেই কিন্তু এই সকল দেবতার পূজা করা সার্থক হবে সংসারে যেমন পিতার সঙ্গে সঙ্গে পিতৃব্য বড় ভাই প্রভৃতি গুরুজনদেরও আমরা ভক্তি করি তেমন দেবতাগণকেও আমরা পূজা করি তাঁর ওই পরম পিতা ঈশ্বরের অনুরাগ অনুগতি সম্পন্ন কেন্দ্রায়িত বলেই তাই বহু দেবতা হলেও তাজ যে এক ঈশ্বরের অংশ তা হিন্দুরা কখনো ভুলে নাই বা অস্বীকার করে না ঈশ্বরের মধ্যে সর্বদেবতা এবং সর্বদেবতার মধ্যে সেই ঈশ্বরের বিরাজ করেন এই ও বিশ্বাস নিয়েই আমরা বহু দেবতার উপাসনা করে থাকি তেত্রিশ কোটি দেবতার মধ্যে যে অনেকেই রক্ত মাংস সংকুল দেহদারী ছিলেন পুরানে আখ্যানে তার পরিচয় আমরা পেয়ে থাকি যেমন কৈলাসপতি শিব হিমালয় কন্যা উমার পানি গ্রহণ করেন তাই তো আমাদের মানবরূপে ভগবানের আরাধনা করা লাগে কেননা তাঁর মধ্যেই যে সকল দেবদেবীর বাস হয় মানবরূপে ভগবান যখন আমরা আরাধনার মধ্য দিয়ে তাঁদেরকে সন্তুষ্ট করতে পারবো যুগা যুগে যখন তিনি এসেছেন রামচন্দ্ররূপের শ্রীকৃষ্ণরূপে শ্রী চৈতন্যরূপে শ্রী শ্রী রূপে যখন তিনি এসেছেন শ্রী শ্রী ঠাকুর রূপে তাঁদের আরাধনা করবো এবং তাঁদের আরাধনা করার মধ্য দিয়েই যে সকল দেবদেবীর আরাধনা করা সম্ভব হবে সকল দেবদেবীর পূজা করা সম্ভব হবে কেননা এখানে যে বলা হয়েছে যেন জ্ঞান প্রদান করেন যেন জ্ঞান মানুষের মধ্যে বিলিয়ে দেন তিনি যে প্রকৃত রূপে অর্থাৎ পরমদয়াল যুগপুরুষোত্তম কখনো বা তিনি মা দুর্গার রূপকে আমাদের মধ্যে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তাঁর বিধানের মধ্য দিয়ে কখনো বা তিনি মা কালীর গুণকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছেন তাঁর বিধানের মধ্য দিয়ে কখনো বা তিনি আমাদেরকে বাবা মহাদেবের গুণকে ফুটিয়ে তোলার বিধান দিয়েছেন তাঁর বাণী বিধানের মধ্য দিয়ে আমরা সেই সমস্ত কিছুই কিন্তু পরমদয়াল যুগপুরুষোত্তম মায়েদের উদ্দেশ্যে যে বিধিবিধানগুলো দিয়েছেন সেইভাবে চললে অতি অবশ্যই মায়েরা লক্ষ্মী স্বরোপণী হয়ে উঠবেন তখন তাদের লক্ষ্মী পূজা সার্থক হবে সেইভাবে চললে অতি অবশ্যই সরস্বতীর গুণে গুণান্বিত হতে পারবেন তারা সেইভাবে চললে প্রত্যেকটা মানুষ সৎ হয়ে উঠবে সত্যের পথে চলবে অর্থাৎ বাবা মহাদেবের পূজা তারা সহজে করতে পারবেন তাঁকে তারা সহজে সন্তুষ্ট করতে পারবেন আমরা যদি প্রকৃতরূপে প্রত্যেকটা মায়েরা যদি সংসারকে পরম দয়ালের আদেশ নির্দেশ মেনে চালান যদি প্রকৃতরূপে রূপে সাথে সংসারকে সামলে যেমনভাবে পরম দয়াল বলেছেন প্রত্যেকটা মাকে দশ প্রহরণের ধারণির মতো হয়ে ওঠার বিধান কিন্তু তিনি দিয়েছেন এবং কেমনভাবে তিনি দিয়েছেন সেই বিধানও কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন এবং কেমনভাবে এটা করতে হবে সেই বিধানও কিন্তু তিনি আমাদেরকে বলে দিয়েছেন আর এই যে বলা হয়েছে ব্রহ্মকে জানা মানেই পরমদয়াল যুগপুরুষোত্তম শেষে ঠাকুর সেই শিক্ষায় আমাদেরকে দিয়েছেন সেই বিধিবিধান আমাদেরকে দিয়েছেন সেই শাস্ত্র আমাদেরকে দিয়েছেন সেই জ্ঞান আমাদেরকে দিয়েছেন সেই বৈরাগ্য আমাদেরকে দিয়েছেন শুধুমাত্র সেগুলোকে ধরে নিতে হবে সেগুলোকে ধরে নিয়ে এগিয়ে চলতে হবে এবং রূপে ব্রহ্মকে জানার জন্য পরমদয়ালকে জানতে হবে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে জানতে হবে তাঁর বলা প্রত্যেকটা আদর্শনাদেশকে জানতে হবে আমরা যদি তাঁকে জানতে পারি একবার তাহলে কিন্তু ব্রহ্মকে লাভ করা সম্ভব হবে কেননা পরম ব্রহ্ম তিনিই যে পুরুষোত্তম তিনিই যে সকল গুরুর গুরু তিনিই যে জগৎগুরু বিশ্বত্রাতা তাই তাঁর সম্বন্ধে জানতে গেলে ব্রহ্ম জ্ঞানী তো আমাদের হতেই হবে আর তাকে জানাই মনেই হল প্রকৃতরূপে ব্রহ্মকে জানা এই যে বলা হয়েছে নারদ যিনি ভগবানের অমৃত কথা জ্ঞানের আলো সকল জীবসমূহকে প্রদান করেন পরমদয়াল যুগপুরুষোত্তম শেষে ঠাকুর আমাদেরকেও কিন্তু সেইভাবে তৈরি হওয়ার কথা বলেছেন তাঁর কথাগুলিকে প্রত্যেকটা মানুষকে বলার বিধান দিয়েছেন এই যে নারদের কাজের কথা বলা হয়েছে ভগবান নারদের পূজা তখনই সার্থক হবে যখন আমরা প্রকৃত রূপে নিজেরা পরমদয়ালের বিধিবিধান মেনে চলার চেষ্টা করব এবং অপরকে যাজনের মধ্য দিয়ে আমরা উদ্বুদ্ধ করব প্রত্যেকটা মানুষকে ঠাকুরের কথা বলবো এই যে জ্ঞানের আলো প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দেওয়ার চেষ্টা করব এটাই কিন্তু প্রকৃত নারদ পূজার সার্থকতা হবে এছাড়া যে বলা হয়েছে বিশ্বকর্মার কথা যিনি এই বিশ্বকে বিশ্বের সমস্ত কর্মকে সুষ্ঠুভাবে পালন করেন এই সব এইসব কর্মের প্রতীক আর এই সুষ্ঠু কর্মের মধ্য দিয়ে আমরা প্রকৃত রূপে কিন্তু ভালো থাকতে পারি তাই সমস্ত কিছুই তখনই সার্থকতা হবে যখন আমরা এই গুণগুলোকে সকল দেবদেবীর গুণগুলোকে নিজেদের মধ্যে ফুটিয়ে তুলব তবেই কিন্তু দেবদেবীরা আমাদের প্রতি সন্তুষ্ট হবেন শুধুমাত্র ডালা সাজালেই বা গঙ্গাসান করলে বা হজযাত্রা করলে বা যে কোনো তীর্থস্থান বলুন যেখানেই যাই না কেন গেলে কিন্তু সকল পাপ থেকে আমরা মুক্তি লাভ করতে পারবো না আমাদেরকে প্রকৃত রূপে তার চরণে ঠাঁই নিতে হবে সেই পরম পুরুষোত্তম শ্রেষ্ঠ ঠাকুর তার চরণে ঠাঁই নিয়ে তাঁর বলা প্রত্যেকটা বিধি বিধানকে মেনে চলতে হবে তবেই রূপে আমরা ভালো থাকতে পারব পরম দয়াল তবেই কিন্তু আমাদের মঙ্গল করবেন এটাকে মাথায় নিয়ে আমরা যদি চলি তাহলে দেখবেন জীবনে আর কখনও সমস্যা আসবে না আর এই যে বলা হচ্ছে দেবদেবীর পূজা সৎসঙ্গরা করেন না কেন সৎসঙ্গীরা সকল দেবদেবীর পূজা করেন তবে তাঁর নিয়মটা একটু আলাদা সকল দেবদেবীর পূজা করেন এবং তাঁদের সমস্ত গুণগুলোকে বাস্তবে ফুটিয়ে তোলার চেষ্টা করেন সকল দেবদেবীর আরাধনা কিন্তু সৎসঙ্গা পালন করেন এবং পূর্ণ ভক্তিভাবে শ্রদ্ধাভাবেই কিন্তু তাঁরা পালন করেন সঠিক নিয়ম মেনে কিন্তু পালন করেন আমরা সাধারণত পূজাটাকে একটা নির্দিষ্ট আচার বা অনুষ্ঠানের মধ্যে ধরে নিয়েছি পূজা যে রূপে আমার মঙ্গল কামনা আমি করছি সেটা কিন্তু বর্তমানে আর থাকছে না শুধুমাত্র ডালা সাজিয়ে একটু পাঁচ মিনিট বসলাম ঠাকুরের সামনে ব্রাহ্মণ ঠাকুর পূজা করলেন এটা কিন্তু পূজা নয় পূজা নিত্য আমাদের কর্ম মাঝে ফুটিয়ে তুলতে হবে বাস্তবে ফুটিয়ে তুলতে হবে আমাদের জীবনে ফুটিয়ে তুলতে হবে অর্থাৎ সেই দেবদেবীর যে গুণ সেই গুণকে আমাদের মধ্যে জাগিয়ে তুলতে হবে সেই মতো করে চলতে হবে সেই মতো আমাদের আচার ব্যবহার অভ্যাস হবে তবেই রূপে আমরা সকল দেবদেবীর পূজা করার সার্থকতা হবে তাছাড়া আমরা এই কর্মগুলো না করলে যতই আমরা দেবদেবীর পূজা করে না কেন যতই আমরা মাথায় দুধ ঢালি না কেন বা যে কোনো অনুষ্ঠান বা তীর্থযাত্রা করে না কেন ফল কিন্তু লাভ করতে পারবো না যতদিন না আমরা সকল দেবদেবীকে সন্তুষ্ট করতে পারছি আর সেই সকল দেবদেবী যার মধ্যে আছেন সেই পরম পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের পাদ যতদিন আমরা আশ্রয় নিচ্ছি ততদিন কিন্তু এটা সম্ভব হবে না আমরা শ্রী শ্রী ঠাকুরের কথা কেন বললাম না যুগে যুগে মানব রূপে তাঁরা এসছেন কখনো রামচন্দ্র কখনো শ্রীকৃষ্ণ কখনো বা শ্রী চৈতন্য দেব কখনো বা শ্রী শ্রী রামকৃষ্ণ রূপে এইবারে এলেন তিনি শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র রূপে তাই তো তার চরণে আমাদের প্রতি প্রত্যেককে উৎসর্গ করতে হবে তবেই হবে পরম পরমদয়ালকে লাভ করা সকল দেবদেবীর আশীর্বাদ লাভ করা তবেই কিন্তু সার্থক হবে সকলে খুব ভালো থাকবেন পরম পরমদয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন জয় বন্দে পুরুষোত্তম